ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, নদিয়ার সেই পাগলপাড়া নেই এখন। আজ মাথাভাঙ্গা ও চূর্ণী নদী বাঁচাও কমিটির পক্ষ থেকে গোবিন্দপুর থেকে স্বর্ণখালী বাজার পর্যন্ত নৌকোযাত্রা করা হয়। এই বিষয়ে কৃষি সাহিত্য সংবাদ পরিবেশন করছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। মূলত নদীকে সচক্ষে দেখা, বর্তমানে নদীর দুই পাড়ের কি হাল, কি অবস্থায় আছে এই নদী, এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। আমাদের সফর সঙ্গী ছিলেন বিখ্যাত শিল্পী সুমন মজুমদার এবং সহযোগী উত্তম ঘোষ। এই সাথে এসেছিলেন কলকাতা থেকে সঞ্জয় দাস এবং তপন বিশ্বাস মহাশয়। গোবিন্দপুর গ্রামবাসীদের পক্ষ থেকে ভগীরথ মণ্ডল, মনোজ বিশ্বাস, সঞ্জিত হালদার ও বাসুদেব হালদার, মালিঘাটার গোলক হালদার ও স্বর্ণখালীর খোকন রায় এবং সহযোগী তিনজন ছিলেন এবং সঙ্গে ছিলেন আরো গ্রামবাসীজন। দুটো নৌকো বেঁধে এবং অপর একটি নৌকো নিয়ে আমরা সকাল এগারোটায় বেরিয়েছিলাম গোবিন্দপুর থেকে। দেখলাম নদীর অবস্থা খুবই করুণ। একে তো বাংলাদেশের কেরু অ্যান্ড কোম্পানির ছাড়া দূষিত জলে নদীতে জলজ প্রাণী বা মাছের দেখা নেই, তবু দু একজন জাল ফেলে এখনো মাছ পাওয়ার আশায় ঘুরে বেড়াচ্ছেন।
এখন আমরা গোবিন্দপুর ঘাটে সুমনের উদাত্ত কণ্ঠে সঙ্গীত শুনছি। একটু পরেই শুরু হবে আমাদের আজকের নৌকা যাত্রা। আমার সঙ্গে আছেন সঞ্জয় দাস, তপন দা এবং গোবিন্দপুরের গ্রামবাসীরা। বাসুদেব হালদার নদীর পাড়ে মৎস্যজীবী বসে আছে অসহায়ভাবে নদীর দিকে তাকিয়ে। কোনো মাছ নদীতে নেই, নদী বলে আর কিছুই থাকবে না, এমনই প্রকাশ করলেন একজন গ্রামবাসী।
নদীতে মাছ নেই, এরা মাছ ধরে খেতে পারে না, চাষবাস করে খায় দীর্ঘদিন ধরে। এই অবস্থা, আর গ্রামের মানুষ চান করতে পারে না, তো হাজার হাজার মানুষ নদী চান করতে, এখন কোনো লোকই থাকে না, চান করে না।
কালো হয়ে যাবে।
বাসুদেব হালদার বলছেন আর কয়েকদিন বাদে এই নদীর জল আরো কালো হয়ে যাবে।
তাহলে এইভাবে কি গ্রাম্য জীবন কি এইভাবে নষ্ট হয়ে যাবে আমাদের?
সুমন কি বলছেন?
নষ্ট হয়ে গেছে তো।
তাহলে এই যে আমাদের প্রজন্ম আছে, এই প্রজন্ম
দীর্ঘ দীর্ঘ পঞ্চাশ বছর আগে আমি দেখেছি, পঞ্চাশ বছর আগে মৎস্যজীবীরা তারা মাছ ধরে খেত, আর এখন সেই কেরো কোম্পানির জল ছেড়ে শুধু মৎস্যজীবীরা তাদের জীবনটা নষ্ট হয়নি, এই সাধারণ পাড়ের মানুষরা, সাধারণ মানুষদেরও মানে জীবন নষ্ট হয়ে গেছে এই এই জলে।
হুম,
পঞ্চাশ বছর আগে, আমার বয়স সাতষট্টি বছর বয়স, আমি পঞ্চাশ বছর আগে এই নদীতে পাঁচ কিলো সাত কিলো ওজনের মাছ ধরেছি, আর এখন শুধু ব্যাঙ আর পচা জল ছাড়া আমরা আর কিছু দেখতে পাই না। পচা জল ছাড়া আমরা আর কিছু দেখতে পাই না।
নদী বুঝিয়ে এখানে শপিং মল হবে।
ব্যাঙও সব মারা গেছে, একমাত্র থাকে শুধু এই
তুমি চাইছো এখানে নদী বুঝিয়ে শপিং মল হবে? এখানে একটা কি হবে তাহলে? নদীটাকে, হ্যাঁ, মানে কেমন লাগছে তুমি আসলে নদীর জল কালো হয়ে যাচ্ছে বা একটা বর্জ্য পদার্থ, কি মনে হচ্ছে তোমার?
নদীর দুই ধারে নির্বিচারে মাটি কাটা হয়েছে, নদী তীরের গাছপালা নেই বললেই চলে। নদীতে স্থানে স্থানে নোংরা আবর্জনা ফেলা হচ্ছে নির্বিচারে। এই সাথে নদী দখল করে চাষবাস অবাধেই হচ্ছে।
আমাদের প্রকৃতির প্রেত চক্র হচ্ছে ধ্বংস।
কিছু কিছু স্থানে আবার দোকান ঘরও নির্মাণ করা হয়েছে।
প্রকৃতির বিপর্যয় তো এভাবেই আস্তে আস্তে আমরা অবনতির দিকে এগোচ্ছি।
একটা নদী মাতৃক সভ্যতা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে চোখের সামনে। এই দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এলাম স্বর্ণখালীতে দুপুর আড়াইটেতে।
তা গ্রামের মানুষকে বলতে হবে, পঞ্চায়েত নির্বাচন আসছে, লোকসভা হচ্ছে, বিধানসভা হচ্ছে, সেখানে কেন প্রশ্ন তুলছেন না আপনারা? আপনারা প্রশ্ন তুলুন। যে রাজনৈতিক দল যারা ভোট নিতে আসবে তাদেরকে বলতে হবে যে তোমরা এই নদীটা ভালো করো, আসো সবাই মিলে নদী ভালো করি, তবে তো ভোট দেবো।
ঠিক আছে, কথা এবার আলোচনা করা হবে। সামান্য এই নাই,
না, ভোট চাইতে যে দলই আসুক
হ্যাঁ,
আর কটা দিন পরে নদীর ধারে তাদের বাড়ি ঘর দূর আছে, তারা তো মশার দ্বারাই টিকতে পারবে না।
তাকে বলতে হবে যে নদীটাকে নদীটাকে ঠিক করছেন না কেন?
এই পচা জলে এত মশা জন্মাবে, খুব মশা, এই পচা জলে যা মশা জন্মাবে।
এত কিছু করছেন, এত কিছু করছেন, নদীর কথা না বললে আমরা কেন আপনাদের ভোট দেব?
চাষ হয়ে যাচ্ছে এইগুলো, এই চাষ চাষগুলো সমস্ত বৃষ্টি হলে সেই চাষের মাটি একদম সব ধুয়ে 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 নদীর মধ্যে এসে নদী ভরাট হয়ে যাচ্ছে।
একে তো বাংলাদেশের দূষিত জলে নদী হারিয়ে যেতে বসেছে, সেই সাথে যুক্ত হয়েছে নদীকে ব্যবহার করে বাধাল, কোমর ইত্যাদি দিয়ে নদীর গতিপথকে রুদ্ধ করে দেওয়া।
এ কিছু করার নেই, এর জন্য ওই বেড়া দিয়ে দেয়। কিন্তু এগুলো নদীর নদী এরিয়া, এই বেড়া থেকে একশো দেড়শো ফুট উপরে পর্যন্ত নদীর বয়স।
মাথাভাঙ্গা নদীর তীরে গ্রামগুলি হলো গোবিন্দপুর, চাঁদপুর, কোনে, চাঁদপুর, বানপুর, মহেশ, চন্দ্রপুর, নাথপুর, মালিঘাটা, তালদহ, তেঘরি, শ্যামনগর, পাইকপাড়া, গোপীপুর, মথুরাপুর ও স্বর্ণখালী, যেখানে এসে আমরা আজকের মতো যাত্রা শেষ করলাম।
নদী তিনশো তিনশো তেত্রিশ ফুট নদীর এলাকা, কিন্তু এই নদী দেখা যাচ্ছে যে দুই পারে সব দখল হয়ে গিয়েছে। এইবার নদী আছে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট, বাকি দুই দিকের মানুষ যারা নদী পাড়ে থাকেন তারাই দখল করে নিয়েছেন, নিয়ে কেউ চাষ করছেন, কেউ বাড়ি করছেন, কেউ যথেচ্ছাচারভাবে এই নদী ব্যবহার করা হচ্ছে। এই নিয়ে সরকারের কোনো হেলদোল নেই, কারুরই কোনো এই নিয়ে হেলদোল নেই।
আর এই জমিগুলো পাট্টা দেওয়া, ইললিগাল পাট্টা দেওয়া, কারণ এক নম্বর খতিয়ানে জমি টানেনি, না জমেই পাট্টা দিয়ে দিয়েছে।
ইলিগাল ওই সিপিএম এর আমলে দিয়েছে, সিপিএম এর আমলে ওই চাষ করা।
তোমার অত কষ্ট করতে
আমাদের চিত্র সাংবাদিক দিবাকর দাসের রিপোর্ট। পরিচালনায় মাথাভাঙ্গা-চূর্ণী নদী বাঁচাও আন্দোলনের পুরোধা কৃষি সাহিত্য সম্পাদক স্বপন কুমার ভৌমিক।
কবে জাগবে মানুষ, কবে জাগবে এই মানুষ, এই বিবেক, এই সব গেল হারিয়ে।
সঙ্গে থাকুন আপনারা। নমস্কার।
কালো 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 অন্ধকার এই সময়, কালো অন্ধকারে ঘিরে রাখছে তোমার আমার বোধ। কি বলেছো দাদা, এই নদী কি আর মানুষ কি দুদিনের সরকার কি কোনো ব্যবস্থা নেবে?
নিচ্ছে কই? আজ তো কুড়ি পঁচিশ তিরিশ বছর হতে গেল, কোনো ব্যবস্থাই তো নিচ্ছে না।
মানে কাজ এই যদি এইভাবে চলে তাহলে নদীটা যদি বুঝিয়ে যায় বা নদী যদি এরকম বিষাক্ত গ্যাসে হয়ে যায়, এই যে গন্ধ আমি আসলাম আমার ভেতরটা মনে হচ্ছে শরীকার হয়ে গেল শুধু ওই ওখান থেকে আস এইটুকু এসে।
হ্যাঁ, এটাও তো এখন গ্যাস হয়নি, পরে গ্যাস হবে।
তাহলে এই হ্যাঁ তাহলে এই গ্যাস যদি আরো যদি বাড়ে তাহলে তো আমাদের ভেতরে একটা কোটি অসুখ সৃষ্টি হয়ে যায় মানুষের।
হ্যাঁ, গ্যাসটা পরে আরো জল বাড়বে যাতে ওই
তা আপনি এই পচা জলে মাছ খুঁজছিলেন কিভাবে?
ওই একবার জাল ফেললাম, হয়নি, মাছ হয় না।
মাছ হয় না। আচ্ছা,
ওই একটা ফলি মাছ নড়তে কি জাল ফেললাম, হইল না।
হলো না।
না,
আচ্ছা,
জলে কিছু নেই তো, এই এক পচল মাছ।
শালার এই নদীটা কোনো শালার নদীটা কইলে মরি যাওয়ার দরকার, পুরো বাংলাদেশে যা লোক আছে সব ধ্বংস হয়ে গেলে তারপরে মিল ভালো থাকবে।
কিছু বলুন, আপনার ছোটবেলায় এখানে কিভাবে কাটলো বা আস্তে আস্তে জীবন কেটে গেল নদীর সাথে, নদীকে দেখতে দেখতে।
সব মরি যাচ্ছে যা আছে বাংলাদেশে একটা
মানুষকে জাগতে হবে এই গ্লোবাল ওয়ার্মিং এর সময়। এটা কি কোনো দেশের সরকার পারে একটা দেশের মধ্যে এরকম জল ছাড়তে বা একটা দেশের নদীকে বিষাক্ত করতে?
এরকম তো হওয়ার কথা নয়।
তাহলে এই দেশের সরকার বা মানুষজন কিছু বলছে না কেন? হ্যাঁ না, আপনি বলে ছোটবেলা থেকে দেখছেন, তাহলে এই দেশে তো কোনো দেশের সরকার পারে না তো, মানে জল ছেড়ে দিতে, একটা বিষাক্ত দেশের একটা বর্জ্য পদার্থ একটা দূষিত করে দিতে একটা নদীকে, এটা এটা তো কোনোদিন হয় না, এটা পারে না তো।
আমি আসলাম বাড়ি থেকে, আমি তো যাতেই থাকি, আমি কামাই
কিন্তু এইটা কেন হচ্ছে বা এটা কেন করছে বা এটা নিয়ে মানুষ কেন কথা বলছে না?
ভোট আসছে, ভোট যাচ্ছে, কিন্তু মানুষ কিছু কথা বলছে না। রাজনৈতিক দলগুলো এটা নিয়ে কোনো দাবি তুলছে না, নদী পাড়ের মানুষও কিছু বলছে না, তাই সরকার চুপচাপ আছে।
এবার প্রশ্ন তোলো গ্রামে গ্রামে, মানুষের কান্না নদীর সাথে। প্রশ্ন তোলো গ্রামে গ্রামে, মানুষের কান্না অন্তরে। আর দশ বছর পরে নদীটার বর্জ্য পদার্থ গ্যাসে আমাদের
ঘাট
হ্যাঁ হ্যাঁ
ওটা তাল দেবো,
এইটা
ওটা তাল তো পশ্চিম পাড়ায় কেমনি চলে গেল।
আচ্ছা,
ওই পাখাটা দেখাচ্ছে না, অতখানি পশ্চিম পাড়া খাল ধর,
ঠিক আছে, আমরা দেশ বা
মানে কুড়ি
তারপরে থেকে ঘুরি।
রাজনৈতিকভাবে অনেক কথাই বলছি, কিন্তু আদতে সবই যদি আপনি ঠান্ডা মাথায় ভেবে দেখেন সবই পরিবেশগত কারণে উদ্ভব। আমরা এই নদী বাঁচাও থেকে বলছি এরা আসলে পরিবেশ উদ্ভব।
মাছ ধরি
হ্যাঁ বলেন,
দর্শনার ওই পিছনেতে বসলো চিনির কল, তারা গুড় খাবে না চিনি খাবে, মাথায় বেঁধে পল, ও তাদের জিভ বাই ওঠে জল। দর্শনার ওই পিছনেতে বসলো চিনির কল।
এটা কে, কার গান এটা?
ওই বাংলাদেশে মুকুন্দ দাসের গান।
মুকুন্দ দাসের গান। কি আপনার নাম কি?
আমার নাম গোলক হালদার,
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি মালিঘাটা।
আচ্ছা, আপনি কতদিন ধরে নদীতে মাছ ধরছেন?
তা ধরেন আজকে পঞ্চাশ বছর।
হ্যাঁ, পঞ্চাশ বছর। আজকেও তো নদীতে মাছ ধরছিলেন, কোনো মাছ পেয়েছেন?
না, আজকে মাছ হয়নি।
পাননি, মাছ হয়নি।
না, জাল ছাড়লাম কতবার মাছ হইল না।
তাও তাও কি নেশায় নেশায় আসেন?
নিশায় আসি, কাজ নেই, একটু যাই যদি একটা হয় খাওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু মাছ কিনতে গেলে তো পঞ্চাশ টাকা নিচে কিনা হয় না, তাহলে কাজ নেই, কোথায় পাবো পঞ্চাশ টাকা?
হুম
আমার রেগুলার একটা প্রেশারে বড়ি খেতে হয় পনেরো টাকা, বিড়ি লাগে দেড় বান্ডেল, পনেরো টাকা, তিরিশ টাকা রেগুলার আমার হাত খরচ।
হুম হুম হুম
এই বাড়িতে বকা শুনি বকা টাকা করে।
হুম হুম
আচ্ছা এই এই জায়গায় ধরো, এই জায়গায় মেঘাদা,
হুম না না, আমরা ঘুরিনি, ওরাও ঘুরিনি।
মেঘাদা, ও মেঘাদা।
মানুষের বেঁচে থাকা বিপন্ন। এই নদীতে গান শুনবে যখন তুমি, এই নদী শুকিয়ে যাবে একদিন।